হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলার শুভেচ্ছা। তো একটা কথা কি জানো বন্ধুরা, সুখী জীবন হলো ছোট ছোট মুহূর্ত উপভোগ করার মধ্যে লুকিয়ে থাকা। আর প্রিয় মানুষগুলো যখন কাছে আসে, সবাই যখন একসাথে থাকি, তখন হাজার কষ্ট দুঃখ মনে থাকলেও মনে হয় না যে দুঃখ এত কষ্টে আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি যে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসার মানুষগুলা কোথায়? তা আসলেই কিন্তু যে কথাগুলা বলি, আসলেই ভালোবাসার মানুষগুলা কোথায়? আমাদের সবাইকে সবাই ভালোবাসা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সবাইকে সাপোর্ট করব। সফলতা কীভাবে আসবে? সফলতা করতে হলে তো সবাইকে ভালোবাসতে হবে, আর ছোট্ট ছোট কিছু কিছু মুহূর্তগুলোকে তুলে ধরতে হবে। তো সবাইকে আবারও জানাই শুভেচ্ছা, শুভ।